আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সতেরো পাঁচ দু হাজার চব্বিশ সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য জব সলিউশনের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? সাপেক্ষ ভাব। আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? সাপেক্ষ ভাব। আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? সাপেক্ষ ভাব। Correct sentence. All of it depends on you. All of it depends on you. All of it depends on you. মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কি চাহ হে শঙ্খচিল। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক হচ্ছে কি চাহ হে শঙ্খচিল। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কি চাহ হে শঙ্খচিল। Avoid avoid making some mistake again. যেহেতু অ্যাভয়েড একটি ভার্ব এবং প্রথম ভার্বের পরে আরেকটি ভার্ব আসলে তার সাথে আইএনজি যুক্ত হয়ে হবে। So avoid making some mistake again. Which event influenced the literature of the Romantic period? French Revolution. French Revolution influenced the literature of the Romantic period. French Revolution influenced the literature of the Romantic period. Dakarnab কোন ভাষায় রচিত? অপভ্রংশ। ডাকার্ণব কোন ভাষায় রচিত? অপভ্রংশ। ডাকার্ণব কোন ভাষায় রচিত? অপভ্রংশ। The children were entrusted to the care of their uncle. The children were entrusted to the care of their uncle. The children were entrusted to the care of their uncle. Tazkeratul Auliya অবলম্বনে তপস্মালা কে রচনা করেন? গিরিশচন্দ্র সেন। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তপস্মালা কে রচনা করেন? গিরিশচন্দ্র সেন। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তপস্মালা কে রচনা করেন? গিরিশচন্দ্র সেন। দিয়াশলাইয়ের কাঠি কাঠির মাথায় কোনটা থাকে? লোহিত ফসফরাস। দিয়াশলাইয়ের কাঠির মাথায় কোনটা থাকে? লোহিত ফসফরাস। দিয়াশলাইয়ের কাঠির মাথায় দিয়াশলাইয়ের কাঠির মাথায় কোনটি থাকে? তা হচ্ছে লোহিত phosphorus. I don't follow who passed by me. I don't follow who passed by me. It might be Sajib. I don't follow who passed by me. It might be Sajib. I don't follow who passed by me. It might be Sajib. Banda Aceh কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া। বান্দা আচেহ কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া। বান্দা আচেহ কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া।
শব্দ মধ্যস্থিত দুটো ধ্বনি একে অপরের প্রচারে অল্প বিস্তর সমতা লাভ করাকে কি বলে? সমীভবন। বাক্য মধ্যস্থিত দুটো ধ্বনি একে অপরের প্রচারে অল্প বিস্তর সমতা লাভ করাকে বলা হয় সমীভবন। শব্দ মধ্যস্থিত দুটো ধ্বনি একে অপরের প্রচারে অল্প বিস্তার সমতা লাভ করাকে বলা হয় সমীভবন। উপসর্গযোগে গঠিত কোন শব্দটির অনু সাদৃশ্য অর্থে ব্যবহৃত অনুবাদ। উপসর্গযোগে গঠিত কোন শব্দটির অনু সাদৃশ্য অর্থে ব্যবহৃত তা হচ্ছে অনুবাদ। উপসর্গযোগে গঠিত কোন শব্দটির অনু সাদৃশ্য অর্থে ব্যবহৃত অনুবাদ। যে রীতিতে স্মরণ থেকে মানে সিনান থেকে সিনান শব্দটি হয়েছে, আচ্ছা স্নান থেকে সিনান, স্নান থেকে যে রীতিতে স্নান থেকে সিনান শব্দে পরিণত হয় তার নাম হচ্ছে স্বরাগম। যে রীতিতে স্নান থেকে সিনান শব্দে পরিণত হয় তার নাম হচ্ছে স্বরাগম। যে রীতিতে স্নান থেকে সিনান শব্দে পরিণত হয় তার নাম হচ্ছে স্বরাগম। কোন বাক্যের ধনাত্মক শব্দ আছে? চিলটি সাই সাই করে উড়িয়ে গেল। কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? চিলটি সাই সাই করে উড়িয়ে গেল। কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? চিলটি সাই সাই করে উড়িয়ে গেল। হিন্দি ও ফার্সি কাব্য কোন কাব্য ধারার প্রচলন হয়েছে? মানে হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? প্রণয়োপাখ্যান, প্রণয়োপাধ্যান। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? প্রণয়োপাধ্যান। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? প্রণয়োপাধ্যান। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamruzzaman. Mujibnagar সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন A H M Kamruzzaman. Mujibnagar সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন A H M Kamruzzaman. Words inscribed on a tomb is an epitaph. Words inscribed on a tomb is an epitaph. Words inscribed on a tomb is an is an epitaph. Tragedy means a serious play with sad song, sad ending. Tragedy মানে হচ্ছে a serious play with sad ending. Tragedy means a serious play with sad ending. চীনা চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। কারেক্ট স্পেলড ওয়ার্ড হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়া বানানো হচ্ছে P N E U M O N I A, pneumonia. P N E U pneu pneu তারপর হচ্ছে M O I N I A monia, pneumonia. P N E U pneu তারপর হচ্ছে monia, M O N I A monia, pneumonia.
বেমক্কা শব্দের অর্থ অসঙ্গত। বেমক্কা, বেমক্কা শব্দের অর্থ অসঙ্গত। বেমক্কা শব্দের অর্থ অসঙ্গত। মেইডেন স্পিচ মানে হচ্ছে first speech. Maiden speech means first speech. Maiden speech মানে হচ্ছে first speech. Who among the following is a revolutionary revolutionary poet? P V Shelley. মানে কাকে রেভলিউশনারি পয়েট বলা হয়? পিভি শেলিকে। রেভলিউশনারি পয়েট বলা হয় পিভি শেলিকে। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। মনোরম উদ্যমে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। মনোরম উদ্যানে, মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। He has assured me of safety. He has assured me of safety. He has assured me of safety. আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস। এই বাক্যে আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এই বাক্যে আকাশে শব্দটি হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি, কারণ আকাশ হচ্ছে একটি জায়গা, আর এখানে যেহেতু এ বিভক্তি আছে, সো অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়ন শিল্পের উল্লেখ পাওয়া যায়? কৌটিল্যের অর্থশাস্ত্র। কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়ন শিল্পীর উল্লেখ পাওয়া যায়? কৌটিল্যের অর্থশাস্ত্র। কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়ন শিল্পীর উল্লেখ পাওয়া যায়? কৌটিল্যের অর্থশাস্ত্র। গর্জনশীল চল্লিশের অবস্থান কোনটি? চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি। গর্জনশীল চল্লিশের অবস্থান হচ্ছে চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি। গর্জনশীল চল্লিশের অবস্থান চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি। শুদ্ধ বানান গুচ্ছ কোনটি? মুহুর্মুহু ব্যত্যয় মৃত্যুত্তীর্ণ। আচ্ছা, মুহুর্মুহুর বানানে হচ্ছে আমার সবগুলো রস্যকার আর দ্বিতীয় ময়ের উপর হচ্ছে রেফ, মানে সবগুলো মুহুর্মুহু, সবগুলোতে রস্যকার আর দ্বিতীয় ময়ের উপরে রেফ। ব্যত্যয় বানানে হচ্ছে আমার ব জফলা ত জফলা অন্তস্থ অ, ব্যত্যয়। ব জফলা ত জফলা অন্তস্থ অ, ব জফলা ত জফলা অন্তস্থ অ, ব্যত্যয়। মৃত্যুত্তীর্ণ, মৃত্যুত্তীর্ণ ম, তারপর হচ্ছে রিকার, তারপর হচ্ছে ত রস্যুকার জফলা, তারপর হচ্ছে তয় ত দীর্ঘইকার মূর্ধন্য উপরে রেফ, মৃত্যুত্তীর্ণ। ম রিকার তয় রস্যুকার জফলা, তারপর তয় তয় দীর্ঘইকার মূর্ধন্য উপরে রেফ, মৃত্যুত্তীর্ণ। ম রিকার তয় রস্যুকার জফলা তয় তয় দীর্ঘইকার, তারপর মূর্ধন্য উপরে রেফ, মৃত্যুত্তীর্ণ। এটা হচ্ছে সঠিক বানান। The light have been blown out by the strong wind. The light have been blown out the out by the strong wind. The light have been blown out by the strong wind.
পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে বলা হয় প্রগত। পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে বলে প্রগত। পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে বলা হয় প্রগত। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? পাল যুগ। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? পাল যুগ। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? পাল যুগ। উনিশ শতকের মহিলার কবি আচ্ছা উনিশ শতকের মহিলা কবির নাম কি? নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী। উনিশ শতকের মহিলা কবির নাম নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী চৌধুরানী। উনিশ শতকের মহিলা কবির নাম নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী। The word culinary is related to cooking. The word culinary is related to cooking. The word culinary is related to cooking. Dauki fault বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদীর গতিপথ পরিবর্তন করে? ব্রহ্মপুত্র নদ। ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী এর গতিপথ পরিবর্তন করে? ব্রহ্মপুত্র নদ। ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী এর গতিপথ পরিবর্তন করে? ব্রহ্মপুত্র নদ। Three fourth of the work has been finished. Three fourth of the work has been finished. Three fourth of the work has been finished. হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান এটি কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান এটি কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়। আইপিভি ফোর নিচের কোনটি গুগল ডিএনএস সার্ভারের I P address? Eight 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 মানে eight point eight point eight point eight. I P V four এর নিচের কোনটি Google D N S server I P address? Eight point eight point eight point eight. I P V four এর আইপিভি ফোর এর নিচের কোনটি Google D N S server I P address? Eight point eight point eight point eight. স্বরাগমের উদাহরণ কোনটি? স্পর্ধা থেকে আস্পর্ধা। স্বরাগমের উদাহরণ স্পর্ধা থেকে আস্পর্ধা। স্বরাগমের উদাহরণ হচ্ছে স্পর্ধা থেকে আস্পর্ধা। ঊর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। ঊর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। Out and out means thoroughly. Out and out means thoroughly. He avoid of common sense. He avoid of common sense. He avoid of common sense. PayPal is a online money transfer service. PayPal is a online money transfer service. PayPal is a online money transfer service. What is the meaning of white elephant? A very costly of troublesome possession. White, uh, what is the uh, meaning of white elephant? A very costly of troublesome possession. What is the meaning of white elephant? A very costly of troublesome possession.
ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে ছিলেন? রামরাম বসু। ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন রামরাম বসু। ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন রামরাম বসু। আচ্ছা, কোনটি ইনকারেক্টলি স্পেলড করা হয়েছে, মানে ভুল বানান কোনটি? এটা হচ্ছে আমাদের ভুল বানান। তো আমাদের ভুল বানানটা আসলে শিখে লাভ নেই, তো আমরা সঠিক বানানগুলো শিখি। গ্লিসারিন, গ্লিসারিন গ্লিসারিন হচ্ছে G L Y C E R I N, glycerin, G L Y C E R I N, glycerin, G L Y C E R I N, glycerin, G L Y C E R I N, glycerin. তারপর হচ্ছে idiosyncrasy, I D I O ideo, তারপর syn S Y N syn, cracy C R A S Y, idiosyncrasy, I D I O ideo, তারপর হচ্ছে S Y N syn, idiosyncrasy, C R A S Y cracy, idiosyncrasy. Lexicography, L E X I lexi, তারপর হচ্ছে co C O co, graphy G R A P H Y graphy, lexicography, L E X I lexi, তারপর C O co, lexicography, G R A P H Y graphy, lexicography. গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা। এইচটি এইচটিটিপিএস এর এস দিয়ে বোঝায় সিকিউরিটি বা সিকিউরড, এটা বোঝায় যে সিকিউরড। এইচটিটিপিএস এর এস দিয়ে বোঝায় সিকিউরড, এইচটিটিপিএস এর এস দিয়ে বোঝায় সিকিউরড। যদি বলে মানে বলা হয় যে কি কাজে ব্যবহৃত হয়, তখন হচ্ছে সেটা সিকিউরিটির কাজে ব্যবহৃত হয়। বাট অ্যাকচুয়ালি এস এর যে মিনিংটা hypertext hypertext transfer transfer protocol secured, এটার যে ফুল ফর্ম সেই এস এর মিনিং হচ্ছে সিকিউরড। কোনটি সাধিত শব্দ নয়? সেটা হচ্ছে গোলাপ, কারণ গোলাপ হচ্ছে মৌলিক শব্দ। সাধিত শব্দ নয় গোলাপ, কারণ গোলাপ মৌলিক শব্দ। Lingua franca means the common language. Lingua franca means the common language. Lingua franca means the common language. Chanakya কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? Chandragupta Maurya. Look forward to meeting you. Look ফরওয়ার্ডের পরে মানে লুক ফরওয়ার্ড টু এর পরে যদি ভার্ব থাকে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। So look forward to meeting you. Bangla ভাষার প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয় নাটক লেখে দীনবন্ধু মিত্র। বাংলা ভাষায় প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয় নাটক লেখেন দীনবন্ধু মিত্র। বাংলা ভাষায় প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয় নাটক লেখেন দীনবন্ধু মিত্র।
রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? রক্ত সোপান। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম হচ্ছে রক্ত সোপান। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম রক্ত সোপান। তো এটাই হচ্ছে আমাদের আজকে প্রশ্নের সমাধানের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।